আমরা কি জানি Bronzing এবং Contouring এর মধ্যে পার্থক্য? Bronzing এবং Contouring এর মধ্যে পার্থক্য হচ্ছে, Bronzing হলো আমি জাস্ট আমার ফেসের শেপটা বুঝাতে চাচ্ছি, যে আমি যে শ্যাডোগুলা আছে জাস্ট সেটা আমি বুঝাইতে চাইতেছি। আর Contouring মানে হচ্ছে আমি একদম শার্প চাচ্ছি, আমার নোজটা একদম চুক্ষা চাচ্ছি, সবটা চুক্ষা চুক্ষা বুঝাইতে চাচ্ছি। এর চেয়েও সোজা ভাষায় আমি যদি বলতে চাই যে আমি ধরো এখন প্রথমে আমি Bronzing দেখাচ্ছি। Bronzing এর জন্য আমি W7 এর একটা ব্রোঞ্জার প্যালেট নিছি। হ্যাঁ, আমার ফেসের শেপগুলা বুঝাইলাম। এবার আমি আমার এই Contouring করছি। তোমরা দুই দিক হচ্ছে ফলো করো। দেখো এই গালে আমি কি করেছি, ব্রোঞ্জার দিয়ে ব্রোঞ্জ শ্যাডোগুলো এটা আমি বুঝাইতে চাইছি। That's why আমি জাস্ট একটু টাচ আপ করছি, আমি জাস্ট বুঝাইতে চাইছি আমার কন্ট্যুর কি করছে, কন্ট্যুর একদম সব কিছু শার্প করে দিছে, একদম শার্প শার্প, যে আমি একদম সবটা আমি চোখা চোখা চাইছি, আমি একদম শার্প চাইছি, আমি এই জায়গাগুলো অনেক শার্প চাইছি, এই জন্য হচ্ছে আমি কন্ট্যুর করছি এই গালে। এবং আমি ব্রোঞ্জারের ক্ষেত্রে যেটা বলি যে আমি শুধু একটু শ্যাডো চাইছি, আমি জাস্ট আমার শেপটা বুঝাইতে চাইছি, সেই জন্য আমি কন্ট্যুর করছি। আমি আশা করছি তোমাদেরকে বুঝাইতে পারছি বিষয়টা। এবং কন্ট্যুরের মধ্যে এইটুকুই শুধু পার্থক্য। একটা সময় ছিল যখন আমি আসলে বুঝতাম না বিষয়টা, তো আমি ভাবলাম যে তোমাদের সাথে কেন না বিষয়টা শেয়ার করি।